আমি ছেলে যাওয়ার পরে কিছুটা আস পেয়েছি মেয়ের কাছে নাম শুনেছেন আমি নামটা ধরলাম এই কারণে আমি উদ্বুদ্ধ করতে চাই আল্লাহকে যারা রব বলার পরে টিকে থাকতে পারে আল্লাহ যে ফেরেস্তা পাঠায় তাদের কাছে এটা বাস্তব ওনার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি ওনার যে দায়িত্বে ছিলেন কারা রক্ষে কুতুব ভাই আমার ওই দিন দায়িত্বে ছিলেন আমাকে এসে বলছে ভাই শহীদ মের কাছে মালি আমি তখন নামাজের ভেতরে এই করছিলাম নামাজ শেষ হওয়ার পরে উনি আমার সামনে দাঁড়িয়ে আমার বলছে হামসা ভাই যে আয়াতটা পড়লেন এই আয়াতটা যে কত বাস্তব এটা আমি নিজে চোখে দেখেছি শহীদ মীর কাশে মালির জীবনে লোকটার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি আমি ওনাকে জানাতে আসলাম যে স্যার সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন আমারে বলছে কারারক কী ভাই এখনও তিন ঘন্টা আমি দুই ঘন্টা ঘুমিয়ে গেলাম আপনি দুই ঘন্টা পরে আমায় ডেকে দেবেন ও আমারে বলছিল যে ভাই যার তিন ঘন্টা পরে ফাঁসি যার সেইলে ব্যারেস্ট গুম হয়ে আছে আরমান আট বছর গম হয়ে আছে ও জানেই না যে বেশি আছে না মরে গেছে তাও যে নর্মাল পাগল ছাগল হলে তো হয়তো ব্যারেস্টার আর ছেলে চেহারা দেখেছেন রাজপুত্রের মতো চেহারা কত বড় শিক্ষিত একটা ছেলে তার যে প্রপার্টিজ আছে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান বানিয়েছে সেই উত্তরাধিকারে বে ছেলে ছেলে গুম হয়ে আছে তার মেয়ে লাইফ সাপোর্টে আছে তার বউ এরকম কঠিন মুহূর্তে মাত্র তিনটা ঘন্টা পরে যার ফাঁসি হয়ে যাবে তার দলীয় যে লোকজন লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার মানুষ জেল কথা পানিয়ে পানিয়েছে সেই লোকটা দেখলাম দুই ঘন্টা ঘুমিয়ে দুই ঘন্টা পরে উঠে বলছে গোসল করলো উঁচু করার পরে বিস্কিট বের করে বলছে ফাঁসি তো হয়ে যাবে বিস্কিট খাবেন আপনি কারারক্ষী কত বলছিল না আমার খাওয়া লাগবে না আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নেন নতুন জামা পায়জামা বের করলেন ব্যাগের ভেতর থেকে সবগুলো পরার পরে বলছে ফাঁসির যে পোশাক আছে ওইটা কি পরাবেন নাকি আমি চা পরিছি এইটাই নিয়ে যাবেন ওনার লঙ্গি পরা ছিল দেখলাম লঙ্গি ভিজা ছিল নাড়ি দিলেন বললেন এইটা আমার ফাঁসি হয়ে গেলে আর একটা কয়ে দিয়ে দেবেন সে জীবনে পড়তে পারবে সুন্দর জামা কাপড় পায়জামা পরলেন নিজে পাঞ্জাবি গায়ে দিলেন আমারে বলছে আর কয় মিনিট বাকি আছে শাহজাহান সল্লাদকে ডাক দেন চলেন আমরা যাই মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে বাস্তবে শুনতে যত সহজ মনে হচ্ছে ওই জায়গায় থাকলে অত সহজ না আমার মতো একটা সাধারণ মানুষ তিনটা বছর মাত্র আমি এমনি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তাছাড়া আমার সেই রকম অত্যাচার করে না করেছে হালকা পাতলা আমার তুলনায় কিছু না কত মানুষকে নখ তুলে নিয়েছে আমার সামনে কত মানুষকে ডিম দিয়েছে আমার সামনে ওই তুলনায় আমারে অত কিছু না তারপরও আমি শুধু জেলখানায় বসে ওই চব্বিশ ঘন্টা ছেলের ভেতরে বসে থাকতাম তাই আমার ঘুম আসে না ঘুমের বড়ি খাওয়া লাগে অথচ তার তিন ঘন্টা পরে ফাঁসি ওই লোকটা দুই ঘন্টা আরামে ঘুমাচ্ছে আমার বলছিল ভাই ওনার ঘুম আসলো কি করে আমি বললাম এই যে আয়াত পড়লাম নামাজে এইটার কারণে যারা আল্লাহকে সত্যি মন থেকে রব বলার পরে টিকে থাকতে পারে যত ঝড় ঝাপটা আসুক না কেন দুনিয়া একদিকে আমার রব একদিকে এই সিদ্ধান্তের উপরে যারা অটল অটল থাকতে পারে অটল থাকতে পারে কোরআন গ্যারান্টি দিচ্ছে তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেস্তা নাজিল করে অবশ্যই ফেরেস্তা তার কাছে এসেছিল মাস নিয়ে এসেছিল নাই তো এই দুই ঘন্টা তার ঘুম আসার কথা না কারণ আমি নিজের সাক্ষী ঘুমের বড়ি সিটাকসিন খেয়ে কষি আম খেয়ে আমার ঘুম আসে নাই খালি আমার ওই ছোট মেয়েটার চিন্তা হয়তো কি করছে সে অথচ তার নিজের ছেলে গুম হয়ে গেছে আমার মেয়ে তো মাটির সাথে কথা বলে সময় সাত মাস রেগে এসেছিলাম ও তো মরে গেলেও অসুবিধা নেই আর একটা মেয়ে হবে আর তার ছেলে ব্যারেস্টার পাশ করেছে সেই গুম হইয়াস। তার কাছে প্রতিনিয়ত কম বাতাসটা আপনার ছেলে গুম আপনার স্ত্রী লাইফ সাপোর্টে আছে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে এই কঠিন পরিস্থিতিতে আপনি বলেন তো ফেরেশতা যদি তার কাছে এসে পরের এই দুইটা শব্দ না শোনাবে আর তা হাজানো এক নম্বরে বলেছে ভয় পাবেন না চিন্তা করবেন না কিসের ভয় পাচ্ছেন ফাঁসি ওই যে জান্নাতের সিঁড়ি দেখা যাচ্ছে এখান থেকে শুধু এই জামানা বাদ দিয়ে আর একটা জগতে যাবেন ওই সিঁড়ি দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন দুই নাম্বারে আলা তাহজানু চিন্তা করবেন না কিসের চিন্তা হয়তো আপনার চিন্তা আসতে পারে আমি যদি এখন মারা যায় ফাঁসি হয়ে যায় আমার ছেলেটা তো গুম হয়ে আছে আমার পরিবার কে দেখবে আমার এত বড় বড় ব্যবসা আপনার কয় টাকা আছে মারি বাংলাদেশে পাঁচজন ধনী থাকলে এরকম অবস্থায় ছিল তো সে লোকটা যার শুধু হাতের এরকম ইশারা দিলে লক্ষ লক্ষ মানুষ ওঠে বসে আমার কথা তো ছাগলও শোনে না মুরগি যে যাতে বলা হয় মুরগি ধান খাস না মুরগি আরো সরে সরে খায় আর তার কি ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন পাওয়ার দিয়েছিলেন সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে মুসলিম বিশ্বে তার একটা নাম ছিল আলাদা আমি কতগুলো মুসলমান দেশ ঘুরে আসলাম এই দেশে কয়েকজনকে অনেকেই শ্রেণী তার ভেতরে মির কাশে মালি একজন বহু মানুষের কর্মসংস্থান বানিয়েছে তাও জায়জ ভাবে আরাম ভাবে না এই মানুষটাকে তারা হয়তো কথা বলেছিল আমি তাফসিরে পড়েছি এইভাবেই আছে আসে ফেরেস্তারা বলে চিন্তা করবেন না আপনার দলীয় লোকজন পালিয়ে বেড়াচ্ছে আপনার স্ত্রী অসুস্থ ছেলে গুম হয়ে আছে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব সরকার হাত ছাড়া করে নিচ্ছে কোনো চিন্তা নেই ভয় নেই এগুলোর সব দায়িত্ব আল্লাহ নিজে নেবে এই কথাটা কানের কাছে যখন ফেরেস্তারা বলে তখন তার ঘুম আসে তাছাড়া ঘুম আসা সম্ভব না

সম্মানিত মা বোন যারা এসেছে নিয়ে আপনাদের দুইটা শিক্ষা আছে মেয়েরা এসেছে আমার মা বোনেরা অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি জান্নাতে যাবো না যাবে কে না হজরতে আসিয়ার দিকে তাকান এত বড় কঠিন পরিস্থিতি তার ইমানের উপরে টিকে থাকতে গিয়ে তার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে তার নিজের স্বামী ফেরাউন তার কপালে পেরেক লাগিয়েছে পায়ের ভেতরে চালাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে চুলগুলো সব উঠে গেছে কঠিন পরিস্থিতি যখন চলছিল আল্লাহ নিজে ফেরেস্তা জিব্রাইলকে বলছে জান্নাত তুলে নিয়ে আমার বান্দির সামনে হাজরতে আসিয়া জান্নাত দেখার পরে ডাক দিয়েছিলেন হে ফেরেস্তা জিব্রাহিম জান্নাত আল্লাহ পাঠিয়েছে আল্লাহকে একটু বলেন উনি সেখানে আছে ওই জায়গায় যেন একটা ঘর আমার জন্য আলাদা বানিয়ে রাখে ওই ঘরে বসে বসে চব্বিশ ঘন্টা আমি আল্লাহকে সব সময় দেখতে চাই এক নাম্বারে তিনি কি মানের পরীক্ষায় কি কথা বললেন দ্বিতীয় নম্বরের কথাটা মেয়েদের জন্য বলার জন্য আমি আয়াতটা পড়লাম বলেছিলেন রব্বিনাথিনী মিন ফেরাও না আমা লিহি অ নাথজিনী মৃণাল কৌমি জ ডিমিন দুই জায়গায় এক আলি কৰি টান আছে বলেছিলেন হে আল্লাহ আমার স্বামী ফেরাওন নিজে জুলুম করছে লোক জম দিয়ে করাচ্ছে এই জুলুমের যে বিভৎস অত্যাচার সীমা লঙ্ঘন করে ফেলিছে আমি জীবিত অবস্থায় আমার শরীরের ভেতরে শলাকা প্রেক্ষ আমার মাথার চুলগুলো সব তুলে ফেলেছে আমার লজ্জা স্থানরা ওরা বর্ষ আমার রেডি হয়ে আছে এ কঠিন পরিস্থিতি দেখে তুমি যেন রেগেছেও না তুমি আমাকে বাঁচা বলতো তো এই জুলুম থেকে আমার স্বামীর অত্যাচার থেকে আর যাদেরকে দিয়ে অত্যাচার করায় তাদের অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তুমি আমার স্বামীর ওপরে গজব দিও না চিন্তা করেছেন কোন অবস্থায় দোয়া করছে এত বড় কঠিন ভয়ঙ্কর অত্যাচার জুলুম নির্যাতনের পরও তিনি স্বামীর জন্য বরদোয়া করেননি হ্যাঁ বলেছিলেন তুমি আমাকে স্বামীর অত্যাচার থেকে বাঁচাও আমার স্বামীর ওপরে তুমি অত্যাচার করো না আর আপনি একটা সাবান কম হলে বদবা দেন একথা বলছেন এরকম বদেশে নেই সারাটা জীবন আমরা শেষ করে দেই আর একটা শাড়ি যদি একটু কম দামি হয় ফোটা দিয়ে আমার ফোটা বের করে ফেলে বলে আপনার কাছে এসেছি বলে আমি কিচ্ছু পেলাম না এই কথা যারা বলবে মুখ থেকে ওর সঙ্গে সঙ্গে পেছনের আমল আকলা কাল্লা সব ধ্বংস করে দেবে ফেরাউনের স্ত্রী যদি এত কঠিন অবস্থায় ওর স্বামীর জন্য বরদোয়া না দেয় আপনি একটা শাড়ির জন্য বরদোয়া দিয়ে দিলেন আপনি মানুষ আর আপনি জান না যাবেন বহু আমি এই বাংলাদেশের সাথে সাথে মিলিয়ে হাদিসের দেখতে পাচ্ছি মেয়েকে বিশ্বনবী পরে আমি মেরাজে যখন গেলাম দেখলাম অধিকাংশ মেয়েরা জাহান নামের আগুনে ফেরেস্তারে জিজ্ঞাসা করলাম কেন ফেরেস্তার বলেছিল দুইটা কারণে এক নম্বরে তারা স্বামীর কুফুরি করে স্বামীর কুফুরি মানে স্বামীর নাচরি করে কিছু একটা মানুষ দেয় হঠাৎ একটু কিছু কম পড়ে গেলে তখন না করে উল্টা পাল্টা কথা স্বামীকে বলে ওর মন খারাপ করে দেয় এরকম বউ আছে কার হাত তোলে তো একযু আপনি ক্যামেরার সামনে এসে হাত তুলে দেখা আপনার বউ দেখো আজকে আপনার ঘরে ঢোকা না আমি হাসির খোরাকে দেইনি এই লোকটা তো লজ্জা ত্যাগ করে হাত তুলেছে আর আমরা হাত তুলতে পারছি না কারণ ক্যামেরা সব আমার দিকে ঘোরা আমি তুললে তো আরো ঝামেলা সম্মানিত মা না হচ্ছে না এখানে বহু স্বামী অবস্থায় আছে পুরুষ নির্যাতনকারী নারী যেমন আছে নারী নির্যাতনকারী পুরুষও আছে বাংলাদেশে নারী নির্যাতনকারী পুরুষের বিরুদ্ধে মামলা হয় পুরুষ নির্যাতনকারী নারীর বিরুদ্ধে কোনো মামলা নেই অন্তত আর যাই হোক চা চা এর সাথে তো সিনো এই আইনটা তো পাশ করতে বাধ্য এক কথা বলে না কেন চা চা এর সাথে যদি পাশ করে যেত যে পুরুষ নির্যাতন করলে তাদের বিরুদ্ধেও মামলা হবে তাহলে আমার মনে হয় আমরা অনেকে আজ পরিবারে জান্নাতে থাকতাম কি যে অবস্থায় আছে আমরা বলতেও পারি না সৈয়দ অথচ মেয়েরা যদি মনটা একটু উদার করে পরিবারটা একটা জান্নাত হয়ে যায় খাদিজাতুল কবরার জন্য আল্লাহ জান্নাতে আলাদা একটা ঘর বানিয়ে রাখবে ওই ঘরটা হবে নয়েজ মুক্ত আওয়াজ মুক্ত কেন নবীজি যখন বাইরের কোলাহল পরিবেশপূর্ণ দেখে আসতেন বাড়িতে বাইরে দাওয়াতি কাজ করে ঝামেলার শেষ নেই এক একজনের এক এক কথা উল্টা পাল্টা কথা শুনে যখন বাড়িতে আসতেন বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ঘরটা আওয়াজ মুক্ত পরিফিলতে নিস্তব্ধ একেবারে শান্ত নির্মল করে দিলেন হাজরাতে খাদিজা স্বামীর জন্য আপনি স্ত্রী হিসেবে এরকম একটা ঘর স্বামীকে উপহার দিতে পারেন না যে দরদে পুড়ে বিভিন্ন মানুষের সাথে তর্ক করে ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে মাতার ঘাম পায়ে ফেলে বাড়িতে আসতেছে অন্ততঃ ঘরটা ওর জন্য একটু শান্ত করে রাখি না বাড়িতে আসলে আপনার শুরু হয় উল্টাপাল্টা কথা আপনার জন্য জান্নাতে এরকম আলাদা ঘর বানানো দূরের কথা স্বামীকে যারা এরকম মানসিক কষ্টে রাখে তার জন্য আল্লাহ জাহান নামে একটা ঘর বানিয়ে রাখবে খালি নামাজ পড়ে রোজা করে আর কালো বোর কাপড়ে মনে করছে আমি আল্লাহর অলি হয়ে গেছি আমি মেয়ের কাশে মালির কথা কেন বললাম কারণ আমি নিজে দেখেছি নিজে শুনেছি বাস্তব আমি নিজে উপলব্ধি করে এসেছি জায়গাটা এই জন্য বললাম আমরা যারা আজ আল্লাহকে রব বলার পরে সত্যি আমরা টিকে থাকতে পারি তাদেরও কিন্তু একটা আলাদা অনির্বচন সুখ আল্লাহ তাদেরকে দান করে শব্দটা কি বললাম অনির্বচন সুখ যারা বাংলা পড়ে শব্দটা এত ভয়ঙ্কর শব্দ বাচ্চারা যখন দেখবেন এই ছোট ছোট পাখির বাচ্চা মুরগির বাচ্চা সিল যখন সৌ মারবে এই ভয়ে মা পাখিটা নিজের ডানাকে এভাবে বিছিয়ে দেয় এরপরে ডাউন করে ফেলে কি ডাউন করে এভাবে এরপরে ফল করে দেয় কোরআনে কারিমে আল্লাহ এই শব্দটা দিয়েছেন অফ ফিহ মা জানা হাদুল্লি রহ মা তোর ডানাকে এভাবে ডাউন কর এরপরে ফল করে দে পাখির পাখির উদাহরণ আল্লাহ এখানে দিয়েছেন পাখিটা যখন নিজের বাচ্চাগুলোকে এভাবে ডানা ডাউন করে ফল করে দেয় বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে পর যখন দেখে যায় একটার সাথে আরেকটা পর লাগে এত মোলায়েম হয় এত সফট হয় এত কমল হয় এত সুন্দর লাগে ওই নিজের জায়গাটা বাচ্চারা নিচে বসে বসে একটা কিসির মিসির আওয়াজ করে বাংলাতে এই শব্দটাই বলা হয় অনির্বচন সুখ আল্লাহ পাক বলেন এই মানুষগুলো আল্লাহকে রব বলার পরে যদি সত্যি টিকে থাকতে পারে ওর মনের ভেতরে একটা অনির্বাচন শোক আমার পক্ষ থেকে আমি আল্লাহ দান করি আমরা কিন্তু এখনো পর্যন্ত ওইটা পাইনি পেয়েছি না পাইনি আমরা যারা পুরুষ মানুষ আছি আমাদেরকে যদি পবিত্র করতে হয় নিজের নরশোখে

তা 7 নাম্বার লাইনে 30 নাম্বার আয়াতে আছে আল্লাহ বলেন হে মুমিন নারীরা মুমিন পুরুষেরা মহিলা যারা আছে বেগা নামে লোক দেখলেই চক্ষুকে নিম্নগামী করবা আর লজ্জাস্থানের হেবাজত করবা এই দুইটা যদি করতে পারো এটা তোমাদের জীবন পবিত্র করে রাখবে আজ হাজারো মানুষের চোখ ঠিক নেই চোখের এই গনার কারণে আমরা অনেকেই জাহান্নামের দিকেই গিয়ে যাচ্ছি দুই নাম বাজে আমাদের লজ্জা স্থান ঠিক নেই এখানে যেটা ব্যবহার করা দরকার সেই জায়গায় না দিয়ে অন্য জায়গায় ব্যবহার করে কথা বলেন ঠিক কিনা এর জন্য অনেক মেয়ে লোক দায়ী আছে একটা মেয়ে লোককে আল্লাহ যা দিয়েছে এসে যদি তার স্বামীকে উজাড় করে দিতে পারে আমার মনে হয় কোনো দিন কোন স্বামী তার বউ ছাড়া অন্য কোনো জায়গায় লাইন করবে না দেখলে তার মানে এই লাইন লাইন চলছে সম্মানিত মা বলে না আপনার স্বামী কিন্তু এখানে বসে আছে তার মানে এই ঝামেলায় আছে আপনাকে আল্লাহ যা দিয়েছে আপনার স্বামীর জন্য দিয়েছে সুতরাং ইজল করে দেবেন সে যেন অন্তত পর প্রেম না করে আর আমরা যদি বাঁচতে চাই এই দুইটা ঔষধ আজকে থেকে অ্যাপ্লাই করা লাগবে বেগানা মেয়ে লোক দেখলে চোখ নিম্নগামী করবেন কষ্ট হলেও নিজের লজ্জা হেফাজত করে রাখবেন মাত্র পনেরো দিনে আমল করে দেখেন নিজের স্ত্রীকে মনে হবে নিজের কাছে। এটা পরীক্ষিত আমল আল্লাহ পাক বলেন চোখের লজ্জায় হেবাজত হেফাজত করতে পারলে আমি আল্লাহ নিজে তার অনির্বাচন সুখ দেওয়ার জন্য নিজে জামিনদার হয়ে যায় সুবহানাল্লাহ যে পর্যন্ত এসেছিলাম এবার আসেন আমরা শব্দের ব্যাখ্যায় যাচ্ছি আমরা যারা বলতে পারি আমাদের রব আল্লাহ শব্দটা কি শুরু করলেন আল্লাহ রব আল্লাহর পাঁচ হাজার নাম আছে তার ভেতরে প্রথম নাম দিলেন আল্লাহ রব কি দিয়েছে বলেন রব কাকে বলে নেই থেকে আমি আবার বলছি নেই থেকে ধীরে ধীরে পূর্ণতায় যিনি পৌঁছিয়ে দেন তার নাম আরবিতে বলা হয় রব আমি ছিলাম কি বলেন তো নেই কি ছিলাম তেত্রিশ বছর বয়স এখন আমার চৌত্রিশ বছর আগে আমি কি ছিলাম নেই এই কথা বলেন না কেন আল্লাহ বাঘ আমাকে প্রথমে রব শব্দটা দিয়েই দায় স্মরণ করিয়েছে nadhari lam yakun sayam madkura আমি ব্যাখ্যা করেছি তাফসির থেকে লিখেছি এগুলো তাফসির ইবনে কাসির আর ফি জিলালুল কোরআন রবের প্রথম অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা সূরা আলাকে যে প্রথম আয়াত পড়েন ওর ভিতরে দলিল দেওয়া আছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বড় তোমার ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছে রবের প্রথম অর্থ সৃষ্টিকর্তা স্রষ্টা আমাদের স্রষ্টাকে আরো জোরে যারা রব হিসাবে আল্লাহকে মানবে তাদের এই দুর্বল জায়গায় আল্লাহ একটু আঘাত দিয়েছেন তুমি কিন্তু নেই ছিলে নেই থেকে আমি আস্তে আস্তে তোমাকে আজ হামজা বানিয়ে এই বসিয়ে দিয়েছি দ্বিতীয় নম্বরে রবের ব্যাখ্যায় পেয়েছি রব মানে রিজিক দাতা শুধু আমাকে সৃষ্টি করে শেষ করে দেননি আমাকে রিজিক ও দিয়েছেন মায়ের পেট থেকে শুরু করি এখনো পর্যন্ত রিজিক দিচ্ছে কে দলিল দেওয়া আছে সোরা সমারের পঞ্চাশ নাম্বার আয়তে এক একটা শব্দে এত কথা ব্যাখ্যা করা আছে আমি রাত বেশি হয়ে যাচ্ছে বলে সামারাইজ করে ফেলছি তিন নাম্বারে রব মানে মা যিনি এবাদত পাওয়ার ছত্র মালিকানা তার যোগ্যতা পৃথিবীতে বহু বহু কিছু আছে তারা এবাদত পাওয়ার জন্য চেষ্টা করেছিল নিজেকে দাবি করেছিল কিন্তু আবাদত পাওয়ার যোগ্যতা তাদের ছিল না ফেরাউন নমরুদেরা নিজেরাই খোদা দাবি করে বলেছিল আমার এবাদত করো আল্লাহ পাক বলেন না আবাদত পাওয়ার যোগ্যতা শুধু আমার কারণ আমি বানিয়েছি তোদেরকে আমার এবাদত করার জন্য এই ব্যাখ্যাটা দিয়েছেন সূরা জাসিয়া জারিয়া জারিয়ার ৫৬ নম্বর আয়াতে আমা খলাক উযুল জিন্না ওয়াল আমি আমার করবে কিভাবে আমার আইন দুল মানার মাধ্যমে পাঁচশো আইন আমি তোকে দিলাম শরীয়তের বিধান আইন নিয়ম নীতি বাংলাদেশে আমরা মাত্র একটা আইন মানি তাও পূর্ণাঙ্গ না অথচ কোরআনে আইন আছে পাঁচশো আমি একটাও যদি মানলাম এখনো নয়শো কি চারশো নিরানব্বইটা বাকি আছে আপনি রব মানেন কি করে কবরে যাওয়ার পরে তো বলবে মার বাঙালি হিসাবে যদি বলে ফেলেন রব্বি আল্লাহ ফেরেস্তার বলবে দাঁড়া রব মানে চার নাম্বারে আইন দাতা আল্লাহর কোন কোন আইন মানতিস একটু বলতো ধরা খেয়ে যাবেন পাঁচ নম্বরের রব মানে অভিভাবক এটা নাম একশো দুই নম্বর আয়তে আছে রব শব্দের ভেতরে যে পাঁচটা অর্থ ১৯টা বেশি সামারাইজ করে আমি পাঁচটা বেশি ব্যবহার হয় পুরা কোরআনে এই জন্য এগুলো লিখলাম আপনি একটা একটা করে মিলিয়ে দেখবেন সৃষ্টিকর্তা এরপরে সৃষ্টিকর্তার পরে তিনি আমাদের রিজিক দিয়েছেন এরপরে আমাদের এবাদত পাওয়ার এক ছত্র মালিকানা যোগ্যতা নিয়ে বসে আছেন চার নাম্বারে তিনি আইন দিয়েছেন আমাদের চলার জন্য পাঁচ নাম্বারে তিনি আমাদের অভিভাবক এটা যদি বিশ্বাস নিয়ে পড়তে পারতাম আর মানতে পারতাম আমেরিকাকে আজ আমরা অভিভাবক মনে করতাম না ভারতকে অভিভাবক মনে করতাম না জাপানকে অভিভাবক মনে করতাম না যেই যেই কথাগুলো আমরা বলেছি এই পাঁচটা অর্ধের ভেতরে সব যেন আল্লাহ সামারাইজ করে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছেন এই পাঁচটা যারা জীবনে মানতে পারবে আল্লাহ বলেন দুই নাম্বারে টিকে থাকা লাগবে এর উপরে ঝড় ঝাপটা আসবে আল্লাহর আইন মানতে গেলে না আসবে না আসবে আপনাকে টিকে থাকা লাগবে যদি সত্যি টিকে থাকতে পারেন

যেটা মরণের আগে তিনি ফেরেস্তার মাধ্যমে আমাদেরকে দেবেন সবার জীবনে আল্লাহ ওই পর্যায়ে যেন তুলে দেন বলেন আমিন মানুষের ঠিক মতো বসার আগে আদায়ের ব্যাগ দেওয়ায় আদায় কিছু এখন আবার ফের করা লাগবে ব্যাগটা যাবে যারা ব্যাগ নিয়ে যাচ্ছে আপনারা দয়া করে টাকা পয়সা যারা এনেছিলেন আগামীতে যেন এটা বন্ধ হয়ে না যায় অন্তত একশো বছর হোক আর চার বছর হলে একশো বছর হয়ে যাবে যারা যাচ্ছে টাকা যদি আপনার করানের প্রচারে খরচ না হয় কোথায় খরচ করবে টাকা ওই দরবেশের মতো টাকা নিয়ে কবরে যাবে যারা টাকা দেওয়ার মতো আছেন দুই টাকা হলেও দিয়ে যাবেন কয়েকজন যাচ্ছে ভেতরে কয় লক্ষ তাড়াতাড়ি যান এদের যেন ঋণই রাখবেন না তাহলে আগামী বছর এরা ভয় হা হাও সারিয়ে ফেলবে আর করবে না ওই যারা যাচ্ছে আপনারা কিছু না হলেও কিছু দেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুলাইনা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ চক্রের শেষে ববিট এন্ড ফান্ডে টাকা নেওয়া জায়েজ আছে কিনা 100 ভাগ জায়েজ আছে যেহেতু 13 ভাগ সুদ হিসাব করে চক্রের শেষে টাকা দেয় না আপনার এই টাকা নিয়ে ওরা বিভিন্ন জায়গায় খাটায় ওখান থেকে যে টাকাটা লাভ হয় ওইটা দেওয়ার নিয়ম আমরা এই যে ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে এখন প্রশ্ন দিলেন এটা আরও আগে দিতে পারলে আমি ব্যাখ্যায় যেতাম আগামীতে কোনো জায়গায় আসলে এটা বিস্তারিত একটা ব্যাখ্যা আছে সোরা আঁকার আমরা এখন প্রশ্নের উত্তর দেওয়ার আর এখন আর সময় নেই যারা টাকা পয়সা এনেছিলেন অবশ্যই আপনারা দিয়েছেন আমি এগারোটা বাজে এখন শেষ করে দোয়া করার মাধ্যমে শেষ করে বিদায় নিতে চাচ্ছি কালকে দিনের বেলায় আছে সকাল দশটায় সেই জামালপুরে এই আমি শেষ করলাম আল্লাহ মামিন

সবাব যদি দিয়েই থাকো কোটি কোটি গুনে বাড়িয়ে দাও কেরামতে যিনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে ওই নবীর রাও যাই পৌঁছিয়ে দাও ছিয়ানব্বই বছর এটা চলছে এখানে আল্লাহ তালা কে পর্যন্ত এই অনুষ্ঠানটা যেন এখানে কোরআনের প্রসারে চলে সেই ব্যবস্থা করে দাও যারা অনুষ্ঠানের দায়িত্বে আছে তাদের মঞ্জুর করুন আইলাত আল্লাহ কবরে স্থানে কত মানুষ ভূমি আসে কবর বাসীদের জন্য এই মাহফিলে দোয়া চেয়েছেন যত মানুষ কবরে আসে কোরআন রিদসতে তুমি কবরগুলো জান্নাত বানিয়ে দাও মহানবদেরকে তুমি সাথি মার মত খাদিজার মত বানিয়ে দাও আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে شفায় কুলা আদুনিন সব করে দাও মাহফিলের সভাপতি সহ সহ প্রধান অতিথি বিশেষ অতিথি যারা এসেছি

একটাই জীবনের কথা 55000 বার বলনি তুমি কোরআন এর হতে তুমি না আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা যেই সেইভাবে সেই মাহফিলে যত কষ্ট স্বীকার করেছে আল্লাহ প্রত্যেক জীবনের তুমি এই মাহফিলেতে বরকত দিয়ে দাও আমাদের যাবা আছে তুমি নেকি দাও আমাদের জীবনের খারাপ গুলো পাল্টিয়ে নেকি বানিয়ে দাও মরণ আসলে যেন বলতে পারিলাম আলাইকুম রহমতুল